নতুন একটা ভিডিওতে সবাইকে স্বাগতম। দুপুরে স্কুল থেকে এসে ছাদ বাগানের কিছু কাজ করতে লেগেছিলাম। সেদিন ছিল পুরোই না খাওয়া। ছাদ বাগানে শুধু শাকসবজি দেখলেই মনে হয় যে মন শান্তি লাগে, কিন্তু এসবের পিছনে অনেক পরিশ্রম করতে হয়, অনেক সময় দিতে হয়। তো স্কুল থেকে দুপুরে আসার পর দেখলাম যে আকাশটা মেঘলা আর ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার আছে। তো তখনই লেগে পড়লাম কাজে। তো না খাওয়া শরীর ছিল, তারপরেও ভাবলাম যে খাবার আশায় এখন থাকলে আর হবে না, কারণ যে কোনো মুহূর্তে যদি রোদ উঠে তাহলে তো ছাদে আর ওইভাবে থাকা সম্ভব হয় না। তো ছাদ বাগানের কাজ করতে লাগলাম। এখানে অনেকগুলো গাছ যেগুলো ছিল যে পোকা টোকা ধরছে, মানে বর্ষায় তো গাছে জাপ পোকা অনেক লাগে, তো ওরকম হয়েছিল। মানে ঢেঁড়স গাছটা অনেক লম্বা হয়েছে, তো ঢেঁড়স গাছটাকে সরালাম, মাটি খুঁচিয়ে দেওয়া হলো। আর আমি ছাদ বাগানের কাজ করতে লাগার পর আমার শুধু চাকু হারিয়ে যেত, মানে এই জন্য মানে প্রচুর পরিমাণে চাকু আমার হারাতো। তো চাকুর দোকান আর মাঝে মধ্যে চাকু কিনতে যেতাম, তো ওই ভাইয়াটা বলতেন যে আপু এত চাকু আপনি কি করেন? কারণ আমি ছাদ বাগানে যাই, কাজ করি, হয়তো ভুলে রেখে চলে আসি, বাচ্চারা হয়তো যায় যে আবার চাকু নিয়ে খেলতে শুরু করে, মানে আমি আর ওইভাবে চাকু পেতাম না। তো ওই বস্তা খুলতে লেগে একটা মা লক্ষ্মী, লক্ষ্মীর ভাণ্ডার অর্থাৎ একটা কয়েন পাওয়া গেছিলো। তারপরে একটা চাকু, একদম সুন্দরভাবে একটা চাকু পাওয়া গেছে। তো এরকম অনেক জিনিস বস্তার, আমি যেহেতু রান্নাঘরের যে আবর্জনাগুলো থাকে সেগুলোর উপরে আমি গাছ লাগাই, সেগুলাই আমার এখানে ওইভাবে মাটি ব্যবহার করা হয় না, এগুলো সব আবর্জনা। তো অনেক পরিমাণে পরিশ্রম করতে হয়। এখানে অনেক আমার ভিডিও অনেকেই পছন্দ করেন না, আবার অনেকে ক্রিটিসাইজ করেন, অনেকে ব্যঙ্গভাবে নেন। তো শুধু ছাদ বাগানের ভিডিওই যে হয়তো বা অনেক শাক সবজি ফল ফুল ওইভাবে থাকে বা থাকেও না, কিন্তু তারপরে দেখা যায় যে সুন্দর লাগে দেখতে, কিন্তু এই সুন্দরের পিছনে অনেক অনেক মেহনত করতে হয়। আর আমি ছাদ বাগানটা ওইভাবে সাজাতে পারিনি, কারণ আমাদের তো নিজের বাসা না, এটা যে কোনো মুহূর্তে হয়তো বাসা ছেড়ে চলে যেতে হবে। তো ওই জন্য বেশি গাছগাছালি করতেও অনেক মায়া হয়, কারণ আগের বাসাতেও যখন ছিলাম ওরকম গাছ রেখে যখন চলে আসছি অনেক কষ্ট হয়েছে। তা আবার দেখা যাচ্ছে অল্প পরিসরে এইভাবে গাছ করতেছি, আবার এই বাসাটা ছেড়ে অন্য কোথাও অন্য বাসাতে যখন চলে যাব তখন অনেক মায়া কাজ করে আর অনেক খারাপ লাগা কাজ করে। কারণ হয়তো যারা ছাদ বাগান করি বা যারা শখের বসে গাছ লাগায় বা পশু পাখি পুষি, এদের মতো মেহনত তো সবাই আর করতে পারে না। তখন দেখা যাচ্ছে যে অযথাই উদ্ভিদগুলো অনেক কষ্ট পায়।
তো যাই হোক, বেলা শেষে পরিশ্রমের সার্থকতা যদি সার্থক হওয়া যায় তাহলে সার্থক, আর পরিশ্রম করে যদি সফল না হওয়া যায় তাহলে অনেকেই এগুলা ব্যঙ্গ আকারে নেবেন। আর যদি সফল হওয়া যায়, যদি এই সব ভিডিও করে যদি কখনো ইমপ্রুভ করতে পারি, তাহলে হয়তো অনেকে বলার কোনো সাহস পাবেন না। আর না হলে তো অনেকে ব্যঙ্গ সাইজ করে বলেন রান্নার ভিডিও ছাড়ে কয় টাকা পায়, এই সেই ক্রিটিসাইজ। আর আমার বাসায় যেয়ে তো সবাই আগেই মানে খবর পৌঁছায় দেয়, মানে বাতাসের আগে যেরকম কথা ধায়, তো আমার ফ্যামিলিতে যেয়ে যে অনেকে অনেক ধরনের মন্তব্য করে করে আসেন, সবই কানে আসে। তো ওই তো বেলা শেষে একটাই কথা, যদি মানুষ সফল হয় তাহলে হয়তো এসবের কোনো কথা থাকবে না, আর যদি সফল না হতে পারি তাহলে তো অনেকের ক্রিটিসাইজ কথা। রান্নার ব্লগ নিয়ে অনেকে, আমি হয়তো প্রথমে রান্নার ব্লগ দিয়ে আমার ইউটিউবটা শুরু করছিলাম, তো অনেকেই এখানে হচ্ছে রান্নার ভিডিও ছাড়ে কয় টাকা পায়, টাকা কামাই করে রান্নাতে, ইউটিউব করে করে টাকা কামাই করতেছে। যদিও বা আমি কখনো, আমার তো আর ওরকম চ্যানেল গ্রো করেনি, বা আমার তো ওই রকম অডিয়েন্সরা তো আমার ভিডিও ওইভাবে পছন্দ করে না বা দেখে না। তো সব কিছুর পিছনেই মেহনত করতে হয়, অনেক পরিমাণে সময় দিতে হয়। ভিডিওটা যদি ভালো লাগে দেখবেন, আর আমি চাইবো যে যদি আপনাদের ভিডিও ভালো না লাগে অবশ্যই ভিডিও স্কিপ করবেন, আজে বাজে কমেন্ট করার কোনো দরকার নাই। দেখা যাচ্ছে যে হয়তো দিনের মানে সব সময়ই কাজ করতে থাকি, এর মধ্যে আজে বাজে কমেন্ট দেখলে নিজের কাছে অনেক কষ্ট হয়, খারাপ লাগা কাজ করে। আমার ভিডিওটা কাউকে কোনো কষ্ট দেওয়ার উদ্দেশ্যে তৈরি না। আমি আমার প্রায় ভিডিওই পশু পাখি, গাছপালা, রান্না, শখের কাজগুলো আমার তুলে ধরা। যদি ভালো লাগে দেখবেন, আর না লাগলে অবশ্যই অ্যাভয়েড করবেন। এটা থেকে যদি কেউ কোনো কিছু শিখতে পারে তাহলে তো খুবই আমি ধন্য। আর কথা না বাড়াই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর বেশি বেশি গাছ লাগাবেন, কারণ বাসার ফ্রেশ টাটকা খাবার একটা পুষ্টিমান আলাদা জিনিস। আমার বাসায় মুরগি, মুরগির ডিম, দেশি মুরগি, আবার শখের বসে এবার ব্রয়লার মুরগি শুরু করেছি পোষা। তিনটা নিয়েছি, তিনটাই অনেক ভালো আছে। আর এখন হালকা হালকা শীত পড়ে যাচ্ছে, তো ওদের গ্রোটা আরও ভালো হচ্ছে। আবার এইদিকে ছাদ বাগানে টাটকা তরতাজা ফ্রেশ শাকসবজি খাওয়া হয়।
তো সব কিছুতেই একটা অন্যরকম অনুভূতি কাজ করে। তো সবাই হালকা পরিসরে এইভাবে যদি আপনারা অল্প অল্প করে যদি কোনো হয়তো প্রথমে কলমি শাক দিয়ে শুরু করা যেতে পারে। আমিও প্রথমে শাক দিয়ে শুরু করেছিলাম, কারণ মরিচ গাছ বা আমরা যদি বেগুন গাছ, মরিচ গাছ এগুলো দিয়ে ছাদ বাগান বা বারান্দা বাগান বা রুমের মধ্যে যদি আমরা মানে গাছ লাগানো শুরু করি তাহলে এগুলাতে আমরা বেশি ফিডব্যাক পাবো না। কলমি শাক খুবই মানে অনেক সময় হয় কি যে কলমি শাক জলেও হয়, যেরকম আমি কলমি শাক প্রথমে লাগিয়েছিলাম, তারপর ওইটাকে আমি বোতলজাত করি, অর্থাৎ বোতলে জল ভরায় রেখে ওর মধ্যে আমি একটা করে যখন গাছটা মোটা সুন্দরভাবে মানে পুষ্টি সম্পন্ন গাছ হয় তখন ওই গাছটা আমি জলের মধ্যে।